ওই তেরি আলার মতো আসলে কি পারা দিছিলি দেখ।
করবো কি জানোস,
ভাই এই শীতের ভিতরে আপনি যদি এই গাঙ্গে গোসল করা পারেন।
অনেক বড় কথা কইছে তোর লেগে সই দেবো।
মানে লাভ দিত। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আইছিলাম ধরেন ইট খোলার দিকে হাঁটতে। ইট খোলা এখন না কইলেও চলে, আগে ইট খোলা ছিল, হবাই মাসে খেত মেত কইরা ফলাই যাচ্ছে। আশেপাশে দেখেন খেত মেত যাইতেছে। ওই আমার বন্ধু কাঙ্গালে একলা একলা যাইতেছে,
ওই বন্ধুরা আমি নৌকাটা পানিতে নাই মানবার কইছে, এর লেগে বন্ধু দূরে গেছে গা।
যাইব না কি করবো দেখ, নৌকার রশি কোন নেই।
ও সে ওই মাথায় বইরা আছে।
ছিল রোহিঙ্গা
এই ওরে কদিয়া ওরে দিয়ে নৌকা আনামু না, তাহলে আবার
ওই নৌকা নাও না তোরে দায় যাইতেই আছে।
আমি বিশ্বাস করতেছ না।
ওর কি হলো?
এই নৌকা আনামু না,
আমাকে এলাকায় বর্তমানে ঠান্ডা কেমন পড়ছে একটু শুনি।
অনেক ঠান্ডা, যে ঠান্ডা জেলার চারিদিকে কুয়াশা দেখা যাচ্ছে না।
কুয়াশা আমাকে ক্যামেরা দেখা যাইতেছে না, কিন্তু আমরা চোখটা দেখতেছি।
হুম।
ওই যে দূরে কুয়াশা দেন, সব সাদা সাদা দেখাইতেছে না, সন্ধ্যা মনে হয় একটু বেশি ঠান্ডা, যার কারণে কুয়াশা কুয়াশা দেখা যাইতেছে।
হুম হুম।
ওই দোস্ত
কই যাবি তুই?
সামনে যাম,
এনে থাকবি
বাজে কটা দেখছস?
কটা বাজে দেখ।
কয়টা?
পাঁচটা।
আধা ঘন্টার মধ্যে যায় আবার।
তোর কি সমস্যা আছে?
একটু লেট করুম না, সমস্যা কি? ছয়টায় যেমন।
আজান আমি ধর আজান দিল, আমি ওনে গেলাম, তুই কি একলাই যাবি গা?
হ হ
আর তো সময় নেই আজান, দশ থেকে বারো মিনিট আছে।
কি করবো না
ওই তো তুই কি একলাই যাবি গা নাকি?
হুম
হ্যাঁ হ্যাঁ কি করবো,
হয়তো লাগে থাকবো না।
আমগুলো একটা সমস্যা নাই, আমার তো এলাকায় যাবো।
তোরা ফ্রি মাইন্ডেড হয়, ফ্রি মাইন্ডেড মিলা যাবে।
ফ্রি মাইন্ডেড, ফ্রি মাইন্ডেড।
ও আরেকটা নষ্ট বলার কথা ভুলে গেছি, পোলাটা হচ্ছে নেতাদেরও, আমি তোরা বাঁচাইছি মামা।
হুম, কার কথা? ধন্যবাদ, thanks.
সে সে হচ্ছে নেতাদেরও নেতা। আর প্রথমে যার ক্লিপটা আপনাদের দেখাইছি, নষ্ট করে পোলা, লম্বা করে চিকনা করে গাঞ্জাটি মার্কা দেখতে।
ওই চিকন করে কালা শার্ট পরা যায়, ওই যে পিছন যাইতেছে, হয় না?
হ আরে না না না, ওই যে নষ্ট যার ক্লিপ দেখাইছি কিছুক্ষণ আগে।
ও খরা দে।
হ টাকলা করে চিকনা করে লম্বা করে পোলাটা।
এই দেখেন, এই ইনি একটা নৌকা ডুবাই দিছে। ভাই এটা কেনা যাবে যা, এই যে নৌকা ডুবাই দিছে একটা,
না এটা থাকা পারবো না তোর,
পানি তো দেখি ক্লিয়ার, এটা পারবি না।
ওইটাও পারবো না মনে হয়। একজন তুই গেলি তো এটা দেখ, লাঠি নেই একটা কেমন কি
দোস্ত ইনে যে গাছটি আছে না, এটা আগে আমি যে খোঁজা খুঁজতাম একুরিয়ামের লেগা, এই যে এডি কালকে আমরা নাইছিলাম বুঝছো, নিজে জায়গায় দেখছি ধরো কথা বাজে কে, কত মাসের মাছ মারতে।
এই যে বাঙালির সাজেক।
সাজেক সাজেক কইলে ভুল হয় না, কক্সবাজার মিনি কক্সবাজার করা যায়।
ওই তেরি হালার মতো আসলে কি পাড়া দিছিলি দেখ, ওই দেখ এটা কি
কি রে ভাই ময়লা।
কে বইতে চাইছিলি?
তাহলে বেটা
ও মায়া মায়া গ।
আগের জায়গাটা যাবো কিনি,
আচ্ছা ব্লগ যে করি ইন্টারেস্টিং, হ্যাঁ ইন্টারেস্টিং কিছুই ভাই না হয়ে যায়।
ইন্টারেস্টিং আছে না বেটা?
ইন্ডিয়ান আছে ওই যে পুরান একটা বাড়ি, ওটা দেখাইতে।
একটা ইন্টারেস্টিং জিনিস পাবি। আমি তো
এই দেখেন একটা চ্যালেঞ্জ ছিল বুঝছেন, আজকে না কয়েক বছর না না কয়েক মাস পরে, ধর বর্তমানে তো ওই জায়গায় পানি আছে, কিন্তু কিছুদিন পরে বা এক মাস পরে আর পানি থাকবো না, ভালো করে শীত পড়ে যাবো গা।
হুম।
তখন আমরা ওই ওই জায়গায় যাবো, একটা চ্যালেঞ্জ ভিডিও বানাইতে পারি যেরকম এক রাত থাহা থোয়াত ওই না উপর একটা চিল যাইতেছে গা, সবকিছু সবাই বেরো জায়গা ক
এই কিছু কর। এই তোর লেগে একটা গাড়াইছি আমি ভাবছিলাম একটু আগে।
ও না আবার গাড়িটা পাঠাই দে,
গাড়ি এসে
কারণ বড় বড় গাড়ি অবশ্য।
পাঠাই দে, পাঠাই দে।
হ্যালো, এই গাড়ি লা জায়গা যাইব নয়
বাতাস কোন সাইড রে?
এই ইন্টারেস্ট কি
আর আমি যামু শালা।
যাবি?
জানি
হ্যাঁ
ওই তোরা খারাপ এদিকে একটু আগে।
ইংলিশটা কি মামা? ইন্টারেস্টিং।
হ্যাঁ ইন্টারে ইন
হ্যাঁ আমি কমিনুর বাইরে এনে থাকবো, এনে তো ইন্টারেস্টিং অল টাইম।
ভাই কিছু ইন্টারেস্টিং কিছু কর
কমিনুর কে করবো কি জানোস?
ভাই এই শীতের ভিতরে আপনি যদি এই গাঙ্গে গোসল করা পারেন, এটা ইন্টারেস্টিং জিনিস, মানুষে খুশি হয়ে যাইব।
না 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 নাজমুল তোমার বিয়ে ছেলে কয় যা খুশি ওইটা করবো, হয় এই কুয়ার মাঝখানে লাভ দেবো না জানি
আরে চ্যানেল তো আর কাজ করা লাগবো, আর মেহনত করা লাগবো, আর তাহলে ওই বাইরে লাগবো।
হুম।
আমরা করলে আমরা বাইরে লাগবো, হয়তো হইব না।
না বন্ধু অনেক বড় কথা কইছে, তোর লেগে সই দেবো মানে কথাটা কয়ে সই দিছে।
যা তুই গোসল করে আমি ক্যামেরা ধরবো, সমস্যা নাই, ক্যামেরা ধরবো। যা গোসল কর।
দে তোর
একটা যদি লাভ দেওয়া যদি আর একটা দিয়ে দেবো। এই ব্যাগের ভিতরে পঞ্চাশ লাখ টাকা আছে,
দে অন্তিম না, আমি গ্যারান্টি দা কইলাম কালকে যদি আল্লাহ বাসা রায়, কালকে যদি না আহি তাহলে ইনশাল্লাহ লাভ দিব।
জায়গাটা দিয়ে দিই,
এটা যদি ভিউ, এটা যদি কমেন্ট আহে দুই তিন লাখ, ও দুই তিন লাখ বেশি
পঞ্চাশ লাখ টাকা আছে,
দুই তিন লাখ বলে দুইটা
গেলেছি, দুই তিন লাখ বেশি গেলেছি।
পঞ্চাশ লাখ আছে।
কমেন্ট হইব,
এটা যদি কমেন্ট আহে ধরেন তিনশো, তাইলে লাভ দিবি।
দুই দুইটা কমেন্ট হইব, তাও আমরা দিব বেটা।
তিনটা আইব, তিনশোর কথা বেশি না, তিনটা আইব।
ক্যামেরা
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন তিনশো কমেন্ট লাগবো, আপনারা দিয়ে দেন, আমার বন্ধু লাভ দেবো। এই নিয়ে করলাম কুমির আছে, আপনারা জানেন ওই যে ওই দিন কি জানি কালকানা পরশু ওই একটা বড় অ্যানাকোন্ডা দেখছিলাম,
আরে না গাইস বিশ্বাস করেন না, এটা মিথ্যা কথা।
আরে দেখছিলাম না ওটা দেখাই তো
আরে বেটা ব্লগে আমি সবকিছু সত্যি রাখি, মিথ্যা কথা রাখি না। আরে বন্ধু ফাইজলামি করছে, কিন্তু লাভ দিব এটা সত্যি, এটা সত্য।
তাহলে তুই যা গোসল কর।
যদি আমি লাভ না দেই, ধরেন এক কথা যদি তিনশো কমেন্ট না হয় তাহলে লাভ দিব না, তিনশো কমেন্ট লাভ দিব, কিন্তু ভিডিওতে ভিউ আইব না তিনশো, এটাই সন্দেহ।
কমেন্ট লাগবো।
তুই তুই কেমন ইউটিউবার
ছোট ভাইয়ের কথা কি যুক্তি আছে?
ইয়া ইয়া সত্যি আছে।
যে তোর চ্যানেলে তিনশো ভিউ হইব না?
ইনশাল্লাহ তিন মিলিয়ন ভিউ হইব।
তাহলে এটা করবি
আরে মারস রে, ব্লগের মধ্যে মাইরা দিল রে।
ল সামনে যাই ল।
মাইনা খালি ভিডিও ভাইরাল হয় না।
সামনে যাই। আচ্ছা আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। না বেয়াদবি হয়ে গেল। আচ্ছা যাক, আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।